পুরীর জগন্নাথ মন্দিরে কেন আজ দেবী একাদশী উল্টোভাবে আছে? একাদশী তিথি মানেই অন্ন খাওয়া মহাপাপ, কিন্তু পুরীর জগন্নাথ ধামে চলে ঠিক উল্টো নিয়ম। এই দিনে ভক্তরা নিশ্চিন্তে মহাপ্রসাদ গ্রহণ করেন, যার মধ্যে থাকে চালও। এর পিছনে আছে এক অবিশ্বাস্য ঘটনা। একদিন ব্রহ্মাদেব জগন্নাথ ধামে এসেছিলেন মহাপ্রসাদের জন্য, কিন্তু পৌঁছাতে দেরি হওয়ায় সব প্রসাদ শেষ। শুধু একটি পাতার থালায় পড়েছিল কয়েক দানা চাল, যা একটি কুকুর চেটে চেটে খাচ্ছিল। ব্রহ্মাদেব ভাবলেন, এ তো জগন্নাথের মহাপ্রসাদ, যেভাবেই থাকুক গ্রহণ করতেই হবে। তিনি কুকুরের পাশে বসে সেই অল্প চাল ভক্তি ভরে খেতে শুরু করলেন। ঘটনাটি ঘটেছিল একাদশী তিথিতে। ব্রহ্মার আচরণ দেখে দেবী একাদশী আবির্ভূত হয়ে হাসতে লাগলেন। ঠিক তখনই জগন্নাথদেব স্বয়ং প্রকট হলেন। তিনি বললেন, আজ থেকে আমার মহাপ্রসাদের ওপর কোনো উপবাসের নিয়ম চলবে না। আমার প্রসাদ গ্রহণ করলে কখনো পাপ লাগবে না, বরং পুণ্যই হবে। সেই থেকেই দেবী একাদশীকে মন্দিরের পিছনে উল্টো ঝুলিয়ে রাখা হয়, যেন বোঝানো যায় জগন্নাথের মহাপ্রসাদের কাছে একাদশীর নিয়মও নতি স্বীকার করে। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হন, ভিডিওটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন। জয় জগন্নাথ।